Friends, welcome back to my video.
ও মামি, এটা এটা
তো হ্যাঁ বাবা, তো এদিকে দেখো আমার একটা পার্সেল এসছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তুমি খুলতে পারবে বাবা? দাও আমি খুলে আমি খুলে দেখাই দিই।
হ্যাঁ, তুলে দাও। এই নাও।
আমি খুলি, তুমি খুলতে পারবা না, আমি খুলি।
হুম,
তো এই ভিডিওটা এই জন্যই করা যে কি পার্সেল, সত্যি কথা বলতে কি অর্ডার দিয়েছিলাম আমার নিজেরই মনে নেই।
তুলে দাও,
তো চলে এসছে যখন, তো তোমাদেরকে তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি আগে।
তুলে দাও তা কখন তুলবা?
আচ্ছা বাবা খুলছি, এই তো এক্ষুনি। তুমি কি ভাবছো এর মধ্যে কি আছে? কি আছে এর ভেতরে?
হুম, বলার।
ভালো একটা জিনিস।
হ্যাঁ,
কি দিয়ে খুলি বলো তো বাবা?
হুম,
দেখো তোর ভিতরে কোনো কাউচি আছে নাকি ড্রয়ারের ভিতরে, দেখো তো একটু শোনা।
দাঁড়াও, আমি কিছু একটা নিয়ে আসছি।
কিছু একটা নিয়ে আসছো? কি নিয়ে আসছো? তো ব্যাক ক্যামেরায় আমাকে মানে আমি আমি যে খুলছি সেটা তো দেখতে পাচ্ছ না, ওই জন্য ফ্রন্টের ক্যামেরাটা অন করলাম। আর এটা আমি এখন ওপেন করব কি করে, হুম ফার্স্টে এখান থেকে খুলছি। তুমি খুব এক্সাইটেড তাই না বাবা দেখার জন্যে এর ভিতরে কি আছে?
হ্যাঁ, হুম, বলে
হুম ছানা তা দাঁড়াও, মানে তোমার এর মধ্যে,
আমার এটা তো আমার।
এর ভিতরে তোমার, আচ্ছা ঠিক আছে। সত্যি কথা বলতে আমারই মনেই নেই এর ভিতরে কি। তো চলো এটা ওপেন করি, এর ভিতরে কি আছে।
হ্যাঁ,
তো টেন টেনা,
এইটা কি?
তা আমি একটু দেখিয়ে দিই সবাইকে। এটা একটা জেল আইলাইনার। এই আইলাইনারটা আমার খুব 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 পছন্দ। তো অর্ডার দিয়েছিলাম, মনেই নেই আমার। আরও দুটো অর্ডার রয়েছে, ওই জন্য ভাবছি কোনটা এসছে জানি না, এটাই ফার্স্টে চলে এসছে। এ দেখো বাবা, এর ভেতরে দেখো এই এই টাইপের একটা আছে, এটার মধ্যে সুন্দর একটা ব্রাশ আছে, একটা না দুটো ব্রাশ আছে।
দুটো?
হুম দাঁড়াও, দুটো ব্রাশ আছে।
মা, দুটো।
তো একটা হচ্ছে আইব্রো ব্রাশ আর একটা হচ্ছে কাজল ব্রাশ। তো দুটো ব্রাশ আছে, আর একটা লাইনার আছে, আর একটা আছে আইব্রো, যেটাকে আইব্রো মানে সেট করে সে সেইটা। এটা হচ্ছে ব্রাউন কালারের। অর্ণবের মুখটা একটুখানি হয়ে গেছে, অর্ণব ভেবেছে মনে হয় ওর জন্য কিছু এসেছে। ও তোমার জন্য অর্ডার দিয়েছি, যখন তোমার জন্য আসবে তোমাকে দেবো, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে মামির কাজল, এখানে লাগাই না মামি, এখানটায় এখানটায় সেটা। তো ছোট্ট একটা ভিডিও, মানে একটা ছোট্ট একটা অর্ডার দিয়ে অর্ডার এসেছে, তো ভাবলাম ফার্স্টে তোমাদের সঙ্গে শেয়ার করি।
হুম।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। তো রেখে দিই, আমার এখনও প্রচুর কাজ রয়েছে, কাজ করছি, জামা কাপড় কাচাকুচি করছিলাম, তো জামা কাপড় কাচাকুচি করতে করতে পার্সেলটা এসেছে। তো টাটা।